এটা কোন সাইজের লোকেরা পড়তে পারবেন? যাদের লিঙ্গের সাইজ 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, তারা কিন্তু এই ভাইব্রেশনটা পড়তে পারবেন। এই ভাইব্রেশন কনডমটি আপনার সহবাসের সময় দ্বিগুণ করবে এবং আপনার পার্টনারকে করবে আনন্দিত এবং খুশি। বর্তমান সময়ে প্রতিটি মানুষেরই দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে। এই বীর্যপাত সমস্যায় আধুনিক চিকিৎসা ভাইব্রেশন কনডম। এটি সিলিকন ম্যাটেরিয়াল হয়, শরীরের সাথে খুব সহজেই ফিটিং হয় এবং স্কিন ফ্রেন্ডলি। এটা ব্যবহারে আপনার যেমন সহবাসের সময় বাড়বে এবং আপনার সঙ্গীকে দিবে বাড়তি উত্তেজনা। যারা নতুন কিছু ট্রাই করতে চান তাদের জন্য এই ভাইব্রেশন কনডমটি। এটা ব্যবহারে মাথার দিকে একটি ভাইব্রেশন ক্যাপসুল আছে, যেটার ফলে আপনি কাজের সময় আপনার সঙ্গী বেশি তৃপ্তি এবং আনন্দ উপভোগ করবে। এর মাথার দিকে ভাইব্রেশনটা সেট হয়, যার ফলে আপনি যখন সহবাসে যাবেন মাথায় মৃদু ভাইব্রেশন হবে, যেটার ফলে আপনার সঙ্গী খুব অল্প সময়ের প্রতি আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। তো এটা ব্যবহার করতে হয় কিভাবে? এটার ভিতরে এরকম একটি ফোম দেয়া থাকে, এই ফোমটাকে বের করতে হয়। এটার ভিতরে ভাইব্রেশন ক্যাপসুল সেট করতে হয়। কিভাবে সেট করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অলরেডি সেট করা আছে। এটা হচ্ছে একে উল্টাইতে হয়। উল্টানোর পরে এর ভিতরে দেখতে পাচ্ছেন ভাইব্রেশন ক্যাপসুল, এটাকে সেট করতে হয়। তো কিভাবে সেট করতে হয় আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে দুইটা ব্যাটারির মাধ্যমে সেট হয়। দুইটা ব্যাটারি আমরা দিয়ে দিব। এর ভিতরে এটা কোন সাইজের লোকেরা পড়তে পারবেন? যাদের লিঙ্গের সাইজ 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, তারা কিন্তু এই ভাইব্রেশনটা পড়তে পারবেন। তো প্রথমে আপনার লিঙ্গটা এখান থেকে ঢুকাইতে হবে এবং দ্বিতীয় যে ছিদ্রটা অনেকেই জানেন না এটা কি কাজে লাগে, তাদের জন্য আজকে আবারও বলি, এটা হচ্ছে অন্ডকোষ লকের জন্য। অর্থাৎ আপনার যে অন্ডকোষ বা বিচি বলি, সেটাকে টান দিয়ে যদি লক করে দেন তাহলে কি হয়, আপনার শরীরের সাথে এটা ফিটিং হয়ে থাকে। আপনি যখন একটানা কাজ করবেন আপনাকে দিবে আত্মবিশ্বাস এবং একটানা 25 থেকে 30 মিনিট সহবাসের নিশ্চয়তা। এটা স্কিন ফ্রেন্ডলি, এটা শরীরের সাথে খুব সহজেই ফিট হয়। এটা কাজের শেষে আপনাকে যেভাবে রাখতে হবে, আপনার কাজ শেষ হওয়ার পরে আপনি এটাকে ভালোভাবে ওয়াশ করবেন। ঠান্ডা পানি অর্থাৎ নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করবেন এবং সাবান দিয়ে জীবাণুটা ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটাকে ভালোভাবে পানিটা মুছে রাখতে হবে। মুছে রেখে আপনি এটা নিরাপদ স্থানে রাখলে আপনাকে 1.5 থেকে 2 বছর সার্ভিস দিবে। এখন আসি এটা কিভাবে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হয়। প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। আর সেফটির বিষয়ে প্রতিটা প্রোডাক্টের উপরে ছবি থাকার কারণে আমরা মলাট দিয়ে মুড়িয়ে দিব, কোনো প্রকার রিসিভের সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর রিসিভের শেষে অবশ্যই আপনার প্রোডাক্ট আপনি খুলে চেক করে নিতে পারবেন। এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।